আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে অফার প্রাইসে, স্পেশাল অফারে যাবে। মাত্র 500 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। অনলি 500 টাকায় পাচ্ছেন প্যাটেল ড্রেস, যেগুলো মিনিমাম 750-800 টাকার প্রোডাক্ট, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা লং থাকবে 46, সালোয়ারগুলো 2 গজ 4 ঘিরা এবং প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না। মাশাআল্লাহ, অনেক চমৎকার। দেখেন অনেক চমৎকার, বেস্ট একটা কালেকশন, মিস করবেন না। এটা মিস করলেই কিন্তু আমি বলবো কি অনেক বড় কিছু মিস হয়ে যাবে, কেননা এই ড্রেসগুলো আপনি নর্মাল মার্কেটে এই প্রাইসে পাবেন না। 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলোর মাত্র প্রাইস থাকছে 500 টাকা। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের পেজের ইনবক্স করবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অথবা যদি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সিলেক্ট করে নিতে চান, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইসে। মাত্র 500 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, অনলি 500 টাকায় স্পেশাল অফারে পাচ্ছেন প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে নিতে পারবেন। 64 জেলার মধ্যে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট একদম বেস্ট এবং ইউনিক কালেকশন থাকবে। মাত্র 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 কততে? 500 টাকায় বিগ অফার, ভ্যারাইটিস কালেকশন থাকবে কিন্তু প্রত্যেকটার আপনার বান্ডিল বাই বান্ডিল পাবেন, যার যেখানে ইচ্ছা নিয়ে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইস, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট মাত্র 500 টাকায়, অনলি 500 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। সরাসরি শপে চলে আসবেন, সব থেকে বেস্ট হয়। শপে আসতে না পারলে অনলাইন অর্ডার করে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। অলরেডি যারা 500 টাকার প্রোডাক্ট নিয়েছে প্রত্যেকেই খুশি, ইনশাল্লাহ প্রত্যেকেই খুশি। যে কাপড় কোয়ালিটি যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ 500 টাকা দৃষ্টি খুবই ভালো এবং বেটার। মাত্র 500 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, মাত্র 500। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে নিয়ে নেবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো, প্রত্যেকটাই 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। রিজনেবল প্রাইসে আপনি পারচেস করার সুযোগ পাচ্ছেন, একদম বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো মাত্র 500 টাকায়। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট মাত্র 500 টাকায় আপনি একটা সুপার প্যাটেল পেয়ে যাচ্ছেন। এগুলো ম্যাক্সিমাম বাজারের তুলনায় অনেক কমে কিন্তু আরএস ফ্যাশন একটা দিয়ে দিচ্ছে। যারা বিজনেস করতে চান সরাসরি শপে চলে আসবেন, সব থেকে বেস্ট হবে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইস। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।